আহা ছোট বাচ্চাও তো মাকে বলে মা তুমি ঘুমাবা না ছোট বাচ্চাও তো বাবাকে বলে বাবা তুমি ঘুমাবে না আমরাও তো কোনো দিন বলি নাই মাওলাকে মাওলা সারা দিনের এত ব্যস্ত তারপরে আপনি ঘুমাবেন না মাওলা বলে না তুমি ঘুমা আমি জেগে আছি ওই যে রাত দুইটায় যদি তোমার পেশাব করতে হয় তো তোমার তো চোখ খুলতে হবে আমি যদি ঘুমায় যাই বান্দা তোমার চোখ মেলে দিবে কি তুমি যে যে তিনটা বাজে বলে রাখছো গাড়িতে রওনা দিয়া সকাল সাতটার ফ্লাইট ধরবা ঢাকাতে গিয়া এখন আমি যদি ঘুমায় থাকি তাইলে রাত তিনটা বাজে তোমার চোখ খুলে দেবে এই জন্য বান্দা আমি ঘুমাই না আমি ঘুমাই তুমি ঘুমাও আমি জানো আমি সারাক্ষণ তোমাকে চেয়ে থাকি কখন জানি আমার বান্দার কি লাগে আল্লাহ বলে তুমি ঘুমাও তোমার ক্ষেত তোমার ঘরের একটা বদনা পর্যন্ত ঘরের ভিতরে তোমার ঘরের একটা নুনের বাটি পর্যন্ত ঘরের ভিতরে এত বড় বিশাল ক্ষেত ফসল লাগাইয়া রেখে আসলা কই ওয়াল কই দরজা কই জানালা কই উপরে ছাদও নাই বেড়াও নাই কিচ্ছু নাই কারে দিয়া গেলা আল্লাহ বলে ঠিক আছে বান্দা তুমি দরজা বন্ধ করে ঘুমাও আমি তোমার ক্ষেত পাহারা দিচ্ছি আমি সময় মতো কুয়াশা ফেলবো সময় মতো বৃষ্টি দেবো সময় মতো জমিনকে চালনির মতো ছিদ্র করব একদিন দেখবা তুমি সকালবেলা গিয়ে তোমার ছোট্ট দানার থেকে আমি আল্লাহ নতুন গাছ বের পরে দেখবা সবুজ গাছ বড় হয়ে গেছে এর কয়দিন পরে দেখবা হলুদ হইয়া পাইকা গেছে এর কয়দিন পরে কাইটা ঘরে নিয়ে আসবা আর তোমার ঘরে তখন আনন্দ নতুন ফসল তোলার আনন্দ ঠিক কিনা বলেন La.